আজকে যদি সম্মিলিত ব্যবসায়ী পরিষদ প্যানেল জন্ম না হতো, তাহলে চেম্বারের ভোটের জন্ম আসতো না। আমি একটু আপনাদের কাছে জানতে চাই, পুরাতন ভোটার কে আছেন একটু হাত তুলবেন? চাপাই চেম্বারের বিগত 10 বছর বা 8 বছর বা 12 বছরের পুরাতন ভোটার কে আছেন? আপনি আছেন? আচ্ছা, আপনারা একটু বলবেন যে আপনারা কি এই ভোটের মহা উৎসব দেখেছেন এই 12 বছরে? আপনারা দেখেন নাই। এবং যদি আপনারা ভুল প্যানেল নির্ণয় করেন বা ভুল প্যানেলে ভোট দেন, আমি নিশ্চিত আর কখনো চাপাই চেম্বারের যে ভোটের মহা উৎসব এটা আর কখনো দেখবেন না। 2022-24-এ দেখেছেন, 2024-26-এ দেখছেন। সুতরাং আমরা করি কি, বাজারে কিনতে গেলে তাজা মাছ বলি, তাজা মাছ পানিতে লাফালাফি করে, আর মরা মাছ বলি যেটা আমরা কিনতে চাই না, তাই না? আমরা তো সবসময় তাজা মাছ কিনতে চাই। তো এই চেম্বারকে যদি তাজা করে রাখতে চাই, সেক্ষেত্রে এই সম্মিলিত ব্যবসায়ী পরিষদকে আপনাদের বুকের বাম পাশে ধারণ করতে হবে, যেখানে হার্ট থাকে, হৃদয় থাকে, তাই না? সো আপনারা কি এই প্যানেলকে বুকের বাম পাশটায় ধারণ করবেন? ইনশাল্লাহ আমরা এই প্যানেলকে বাম পাশে আমরা ধারণ করব, ভালোবাসার প্যানেল হিসাবে করব। আপনারা দেখুন, 2022-24-এ যে চেম্বারে নির্বাচন হলো, ওইখানে আমি পরিচালক ছিলাম। এবারও পরিচালক পদে নবনিযুক্ত পরিচালক, যেহেতু 4টা পরিচালক অটো নমিনেটেড হয়, তার মধ্যে আমি একজন আছি, আমাদের সম্মানিত আমিনুল ইসলাম সেন্টু সাহেব আছেন, আব্দুল সামাদ বকুল সাহেব আছেন এবং সোনা মসজিদ থেকে একরাম সাহেব আছেন। বাকি থাকলো 18টি ভোট, 18টি পদে ভোট হবে, 13টি সাধারণ ও 5টি সহযোগী। আপনাদের সামনে আমি একটু উপস্থাপন করতে চাই, এটা হচ্ছে আপনাদের সবার হাতে গিয়েছে ব্যালট পেপারের নমুনা। আমরা আলহামদুলিল্লাহ খ প্যানেল আছি, ডান পাশে আমাদের, সেখানে আপনি দেখবেন শুরু হয়েছে মাছ প্রতীক দিয়ে আর শেষ হচ্ছে কুড়াল প্রতীক দিয়ে। সুতরাং মাছ কাটবেন কুড়াল দিয়ে, এই স্লোগান দিয়ে আপনারা ভোট দিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। 13টির কম বা বেশি যদি আপনারা ভোট দেন, আপনাদের কিন্তু ব্যালট পেপার নষ্ট হয়ে যাবে। আমি আপনাদের কাছে করজোরে বিনীত অনুরোধ করব, ভোট রক্ষার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, এক নায়কতন্ত্র পরিহারের স্বার্থে আমাদের এই খ প্যানেলকে, সম্মিলিত ব্যবসায়িক পরিষদ প্যানেলকে 23 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট প্রদান আপনারা করবেন ইনশাল্লাহ। আমি একটু আপনাদের গঠনমূলক আলোচনায় আসি। আপনারা দেখুন, 2022-24-এর যে নির্বাচন হলো, সেই নির্বাচনে দুইজন আমাদের সম্মানিত পরিচালক পদপ্রার্থী এবং যারা পরিচালক ছিলেন এবং যিনি রানিং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বা সিনিয়র সহ সভাপতি, সম্মানিত ব্যবসায়ী বন্ধু, আপনারা দেখবেন মশিউল করিম বাবু সাহেব এবং আমাদের আজকে এখানে উপবিষ্ট আছেন হারুনা রশিদ সাহেব। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, বর্তমান রানিং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কেন ওই প্যানেল থেকে এই প্যানেলে চলে আসলেন, এটা আপনাদের বুঝতে হবে। আমার তো মনে হয় যে আপনারা কিছুটা হলেও বুঝতে পারেন যে একটা প্রার্থী কেন প্যানেল চেঞ্জ করে। ইতিমধ্যে হারুনা রশিদ সাহেব বলেছেন ওইখানে গণতন্ত্রের চর্চা হয় না, এক নায়কতন্ত্রের চর্চা হয়। ওই প্যানেলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একবার ভোটে জিততে পারলে পরবর্তী 2 বছর পর কিভাবে আবারও ক্ষমতাকে কুক্ষিগত করব সেই হিসাবে তারা ব্যস্ত থাকে। আপনারা দেখুন বিগত 2টা বছরের কি কি সমস্যা আপনাদের সামনে আমরা তুলে ধরি। সহযোগী যে সদস্য আছে, যার মাধ্যমে 5টি পরিচালক নির্বাচিত হয়, সেখানে কঠিনভাবে নিয়ন্ত্রণ করে আপনারা দেখেছেন পত্র পত্রিকায় আমরা মানববন্ধন করেছি, তাদের সদস্যপদ, অথচ তারা বৈধ ভোটার, তাদের সদস্যপদ বাতিল করে দিছে, করার পায়তারা করেছিল। আমরা মানববন্ধন করেছি, আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে অভিযোগ দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে যখন দেখেছে এদেরকে বাতিল করলে প্রশাসক বসে যাবে কিংবা এই নির্বাচন বাতিল হয়ে যাবে, সেই মুহূর্তে কিন্তু একদম শেষ সময়ে সেগুলো রিনিউ করতে বাধ্য হয়েছে এবং কালো রাতের মতো প্রায় 115টি সহযোগী সদস্য গোপনে অন্যায়ভাবে করে নিয়েছে। এবং দেখবেন আব্দুল ওয়াহেদ সাহেবের সন্তান আছে, ওনার সন্তানের আমের আড়ত কোথায় আছে আপনাদের কাছে আমি জানতে চাই। ওনার ছেলেকে যে সহযোগী সদস্য করেছে, উনি থাকেন ঢাকায়, কোথায় তার আমের আড়ত আছে আপনারা একটু ব্যবসায়িক বন্ধুগণ আমাদেরকে দেখিয়ে দেবেন কোথায় আছে। আপনারা কি জানেন কোথায় আছে? কিন্তু ওনারা কিন্তু ভোটার। আপনি দেখবেন সহযোগী সদস্য নাম হচ্ছে ফ্যাশন হাউস, আর ব্যবসার ধরন দিয়েছে চাল, ধান চাল ব্যবসায়ী। তো ফ্যাশন হাউস মানে তো কাপড় চোপড়ের দোকান হবে, ওইখানে কি ধান চাল ব্যবসা হতে পারে নাকি?
অর্থাৎ ভুয়া এবং অব্যবসায়ীকে প্রতিষ্ঠা করার জন্য মহা উৎসব পরিপালন করেছে। এখান থেকে আপনাদের সতর্ক হতে হবে। আপনারা দেখুন, গতবার তারা কিন্তু তাদের ইশতেহারে দিয়েছিল অ্যানুয়াল পিকনিক করবে, দিয়েছিল না? জানেন আপনারা? তাদের ইশতেহারে ছিল অ্যানুয়াল পিকনিক করবে বা বাৎসরিক বনভোজন করবে। এই বাৎসরিক বনভোজন হয়েছে 2 বছরে? কেন হলো না? এই প্রশ্নগুলো আপনাদের করতে হবে তাদেরকে। আপনারা দেখুন, তারা প্রতিশ্রুতি দিয়েছিল পুরাতন যে বাজার থেকে চেম্বার ভবনটি আছে সেখানে রাস্তা করে দিবে। রাস্তা হয়েছে? আপনারা যাবেন তো, ভোট দিতে যাবেন না? ভোট তো অবশ্যই আপনারা দিতে যাবেন। আপনারা দেখেন তো রাস্তার অবস্থাটা কি আছে, হয় নাই। এই যে অব্যবসায়ী, ভুয়া ভোটার, শুধুমাত্র ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার যে মহা উৎসব, এই মহা উৎসব করা হয়েছে। ইতিমধ্যে আমার পূর্ববর্তী যিনি বক্তা ছিলেন তারিফ মামা, উনি বলেছেন ডায়াবেটিক সমিতির কথা। এখানে কেউ আছেন আপনারা সদস্য ডায়াবেটিক সমিতির? হাত তুলবেন দয়া করে। কেউ নাই মনে হয়। আছেন, এক দুইজন আছেন। এখানে মঞ্চে আছেন কেউ? লাস্ট কখন ভোট হয়েছে একটু বলবেন? তাহলে ওই যিনি নিজেকে মহামানব ফিল করেন, যিনি নিজেকে মনে করেন যে চাঁপাইনবাবগঞ্জের ব্যবসায়িক নেতা, উনিও আছেন ডায়াবেটিক সমিতিতে। ডায়াবেটিক সমিতিতে নির্বাচন হয় না, চেম্বারেও নির্বাচন হয় না। অর্থাৎ মুখে শুধু ফুল ঝড়ি, বাস্তবে হচ্ছে ঝাড়ুর বাড়ি। এগুলো থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে কারো এক নায়কতন্ত্র পরিহার করি, ব্যবসা বান্ধব চেম্বার করি। আমাদের স্লোগান আছে, এই স্লোগানকে আপনাদের প্লিজ দয়া করে আপনারা হৃদয়ে আপনারা এটাকে ধারণ করবেন, যেন ব্যবসায়ীদের হয় চেম্বার ভবন। আপনারা দেখুন, ব্যবসায়িক সমস্যা, আমাদের হাজার রকমের ব্যবসায়িক সমস্যা আছে, একটাও সাব কমিটি গঠন করে নাই। কারণ উনি বিশ্বাস করে না, উনাকে ছাড়া কাউকে বিশ্বাস করে না। অর্থ কমিটির কোনো সাব কমিটি নাই আমাদের। আপনারা যদি চিন্তা করেন, চাপাই হচ্ছে কাঁসা, পিতল, আম, ধান, চাল আমদানি রপ্তানি, এই হচ্ছে বড় সেক্টর চাঁপাইনবাবগঞ্জের ব্যবসা। পারতেন না উনি সাব কমিটি করে দিয়ে সকল যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, বড় বড় ব্যবসায়ী, যাদের 15, 20, 10 বছরের অভিজ্ঞতা আছে, তার সাথে যারা বুদ্ধিজীবী, যারা গবেষণা করে, তাদেরকে একত্রিত করে গবেষণা লব্ধ কিছু রেজাল্ট এই তরুণ প্রজন্ম বা পরবর্তী জেনারেশনের জন্য উনি দিতে পারতেন, করেন নাই। কাউকে বিশ্বাস করেন না।
আপনারা দেখবেন আমাদের যে সহযোগী সদস্য 64 জনকে নিয়ে কমপ্লেন করলেন কি বাহারাম আলী সাহেব, যিনি অভিযোগকারী হয় তিনি কি কখনো তদন্তকারী হয়? আপনাদের কাছে আমি জানতে চাই, অভিযোগকারী কি তদন্তকারী হয়? এই যে আনোয়ার হোসেন সাহেব বললেন ওনার তদন্তকারীতে ওনাকে ছিলেন, ওনাকে বাদ দিয়েই যিনি অভিযোগকারী তাকে নিয়েই তদন্ত করে ভুয়া ভোটার করার চেষ্টা, ভুয়া অভিযোগ বা ভুয়া তদন্ত রিপোর্ট স্থাপন করে বাতিল করার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ আমরা তা প্রতিরোধ করতে পেরেছি। তাহলে আমাদেরকে কেন ভোট দিবেন? আপনাদের প্রশ্ন তো থাকতেই পারে যে এই প্যানেলকে আমরা কেন ভোট দিব? এই প্যানেলের সাথে যেহেতু আমরা ওতপ্রোতভাবে আমরা জড়িত। আপনারা দেখুন, চাঁপাইনবাবগঞ্জ এই জেলাটাকে আমরা ব্র্যান্ডিং করতে চাই। সারা বিশ্বের উপরে বুকে না পারলেও সারা বাংলাদেশের বুকে আমরা তুলে ধরতে চাই this is চাঁপাইনবাবগঞ্জ। সেটা কিভাবে? আপনি দেখুন, আমাদের কাঁসা পিতল আছে, আমাদের আম আছে, আমের রাজধানী বলা হয় চাঁপাইনবাবগঞ্জকে। আপনি দেখেন আম যে সুস্বাদু, সারা বাংলাদেশে এখন কিন্তু বিভিন্ন জায়গায় আম হয়, সাতক্ষীরায় আম হয়, ইভেন তো রাঙামাটিতেও আম হয়, কিন্তু চাঁপাইয়ের আমের কি কোনো বিকল্প আছে ভাইরা আমার? এই সুস্বাদু আমের আমি দেখেছি, আমি অস্ট্রেলিয়ান অ্যাম্বাসিডারের সাথে মিটিং করেছি, সে তখন বলেছে তোমাদের এত সুস্বাদু আম এক্সপোর্ট কেন করো না তোমরা? আমরা দেখেছি আমার বিভিন্ন এক্সপোর্টারের সাথে, যেহেতু এরফান গ্রুপ দীর্ঘদিন 2014 সাল থেকে আমরা এক্সপোর্টের সাথে জড়িত, বাংলাদেশের ব্যবসায়ীদেরকে পিছিয়ে ফেলার জন্য বিভিন্ন আইন করা আছে। যেমন আপনি দেখবেন এখান থেকে যেই আম পাঠান, ঢাকার যে শ্যামপুর আছে ওইখানে সেন্ট্রাল একটা ওয়্যার হাউস করে দেওয়া হয়েছে। ওইখানে পলিটিক্যাল লোকজন আগে খালাস পাবে, নন পলিটিক্যাল লোকজন খালাস পাবে না। তো সব ব্যবসায়ী কি পলিটিক্যাল বলেন? তো তাহলে ওখানে যদি আম পচে যায়, এটা তো একটা পচনশীল জিনিস, আপনি যদি কেমিক্যাল দেন তাহলে তো ওই আমের স্বাদ আসবে না। সো ওই সিন্ডিকেটকে ভাঙার জন্য আসলে চাঁপাইনবাবগঞ্জের যোগ্য নেতা দরকার ছিল। তা আপনি যে এত বছর ধরে ভাই, এবং ওনার কিন্তু ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, আপনারা জানেন? জানেন না মনে হয়, কারণ ভোট হয় না তো, কোনো কিছু আওয়াজ নাই তো। ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি কে বলেন দেখি? কেউ জানেন না আপনারা? চাঁপাইয়ের মানুষ ম্যাঙ্গো নিয়ে একটা অ্যাসোসিয়েশন আছে, ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন, সেটার সভাপতিও এই চেম্বারের সভাপতি। আপনারা কিচ্ছু জানেন না।
এই কোনো কর্মশালা নেই, এই কোনো ওইখানে যে সমস্যাগুলা চাপাইকে ব্র্যান্ডিং করার জন্য কই কিছু করেন নাই তো উনি? এই 11 বারের নাকি উনি সফল সভাপতি। এই যদি হয় সফল সভাপতি, তাহলে আপনাদের বুঝতে হবে আমাদের ওয়াদা হচ্ছে আমরা চাপাইকে ব্র্যান্ডিং করতে চাই, চাপাইয়ের যে সমস্যাগুলা সেগুলো তুলে ধরতে চাই। আপনারা দেখুন আজকে বাংলাদেশের ইকোনমি, অর্থনৈতিক সাইজ হচ্ছে 451 বিলিয়ন ডলার। ইনশাল্লাহ আমরা যদি একটা স্টেবল সরকার পাই, অবশ্যই এটা আমরা ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে নিয়ে যেতে পারবো। এই ব্যবসায়ী সমাজই পারবে ইনশাল্লাহ। আপনারা দেখেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে সব কিন্তু মেজরিটি এসএমই, অর্থাৎ ক্ষুদ্র মিডিয়াম এন্টারপ্রেনার। তাদেরকে আমাদেরকে প্রপার ব্যাংকিং চ্যানেলের সাথে সিঙ্ক্রোনাইজ করে দিতে হবে, যেন তারা, ব্যবসায়ীরা তো দান চায় না, চান আপনারা? ব্যবসায়ীরা তো হাত পাতবেন না, ব্যবসায়ীরা তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে লোনের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ করবে। কোথায় এই এসএমই রিটেল যে লোন আছে, এতগুলা চাঁপাইনবাবগঞ্জে প্রায় 33টা ব্যাংক আছে, নাই তো আমাদের কোনো ব্যাংকের সাথে ব্যবসায়িক উদ্যোক্তাদের সমঝোতা করা হচ্ছে না, কোনো ফিনান্সের জন্য সাব কমিটি চ্যানেল করে দেওয়া হচ্ছে না, ব্যাংকের সাথে লিয়াজু করা হচ্ছে না। ইনশাল্লাহ এই প্যানেল যদি জয়যুক্ত হয়, আমরা এই কাজটি করব। আমরা নতুন তরুণ তরুণ উদ্যোক্তাকে তৈরি করব, এসএমই লোনের মাধ্যমে তারা যেন দীর্ঘমেয়াদী লোন পায় সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আমরা আমাদের কমিটমেন্ট দিয়েছি, এই প্যানেল যদি জিততে পারে এই শীতের মধ্যে, মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4 মাসের মধ্যে আমরা আমাদের বাৎসরিক পিকনিক করবো ইনশাল্লাহ। যাবেন তো আপনারা পিকনিকে সবাই?